আমি গর্ভবতী। হোয়াট? আমার পেটে 2 মাসের বাচ্চা আছে। শান্তা, তুমি এসব কি বলছো? তোমার কি মাথা ঠিক আছে? গতকাল আমাদের বিয়ে হয়েছে, বাসর হয়েছে, রাতটা পার না হতে তুমি এসব কি বলছো? ভেবেছিলাম বিয়ের আগেই তোমাকে বলবো, কিন্তু সাহস হয়নি আমার। শান্তার মুখে এসব কথা শুনে আবিরের মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ল। তবুও নিজেকে সামলে নিয়ে উত্তেজিত না হয়ে আবির বলল, আমি তো বিশ্বাস করতে পারছি না, তুমি কি আমার সাথে মজা করছো? শান্তা মাথা নিচু করে বলল, আমি যা বলছি সব কিছুই সত্যি। তাহলে তোমার এই সন্তানের বাবা কে? ইয়াসিন আমার প্রেমিক ছিল। তাহলে তুমি ইয়াসিনকে বিয়ে না করে আমাকে কেন বিয়ে করলে? ও আমাকে ধোকা দিয়েছে, আমার সরল মনটা সুযোগ নিয়ে ছলে বলে কৌশলে আমার দেহটাকে ভোগ করেছে। তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। শান্তার মুখে এসব কথা শুনে চিৎকার দিয়ে কান্না করতে ইচ্ছে করছে, সবকিছু ভেঙে চুরমার করে তছনছ করে দিতে ইচ্ছে করছে, কিন্তু বাড়ি ভর্তি মেহমান, মান সম্মানের ভয়ে আবির টু শব্দ করতে পারছে না। রাগে ক্ষোভে আবিরের চোখ লাল হয়ে গেছে, জিতে কষ্টে চোখের পানি ছলছল করছে। কোনো কথা না বলে রুম থেকে হনহন করে বের হয়ে গেল। শান্তাও আবিরের পেছন পেছন বের হয়ে গেল। বারান্দার গ্রিল ধরে দাঁড়িয়ে আবির রাগে ফোঁসফোঁস করছে। শান্তা এসে পাশে দাঁড়িয়ে বলল, আমি তো বললাম আমার ভুল হয়েছে। আমার সাথে বাসর রাতটা কাটানোর পর তুমি বলছো তোমার ভুল হয়েছে, তুমি গর্ভবতী। এ কথা যদি আমার মা বাবা জানতে পারে পরিস্থিতি কি সৃষ্টি হতে পারে তোমার হয়তো তার ধারণাও নেই। আমাকে ক্ষমা করে দাও, এই ভুলের ক্ষমা আদৌ কি আছে? জানি ক্ষমা নেই, কিন্তু তবুও তোমায় হাত জোর করে বলছি, আমাকে একটি সুযোগ দাও। তুমি কি সেই ছেলেটিকে এখনো ভালোবাসো নাকি তাকে ভুলে গিয়েছো? ভুলে গিয়েছি, আমি এখন শুধু তোমাকেই ভালোবাসি। তোমার কোলে মাথা রেখে সারাটি জীবন কাটিয়ে দিতে চাই। নিজের শরীরটাই যখন বিলিয়ে দিলে তাহলে সে তোমাকে ছেড়ে গেল কেন? কারণ সে আমাকে ভালোবাসেনি, আমার দেহটাকেই শুধুমাত্র ভালোবেসেছিল। কিন্তু এই বাচ্চার কি হবে? কি আর হবে, এই বাচ্চা আমি নষ্ট করব, কারণ আমি ওই অমানুষের বাচ্চার মা হয়ে এই পৃথিবীতে বাঁচতে চাই না। ঠিক আছে, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো। একটু পর আমরা মেডিকেলে যাব। শুধু মান সম্মানের ভয়ে তোমার এই কলঙ্কিত অতীতটাকে আমি মুছে ফেলতে চাই, বলেই আবির বারান্দা থেকে বের হয়ে গেল। মেডিকেলের ডাক্তার চেম্বারের সামনে আবির পায়চারি করছে। এমন সময় ডাক্তার চেম্বার থেকে বের হয়ে আসতে আবির জিজ্ঞাসা করলো, ডাক্তার সাহেব কি অবস্থা? আবির সাহেব, টেস্টের রিপোর্টগুলো দেখলাম, আপনার স্ত্রীর তো অনেক সমস্যা আছে। আবির অবাক হয়ে জানতে চাইলো, কি সমস্যা ডাক্তার সাহেব? আপনার স্ত্রী যদি এখন এই বাচ্চাটি নষ্ট করে তাহলে সে আর কখনোই মা হতে পারবে না। ডাক্তার মুখে এমন কথা শুনে আবির চমকে উঠল। আসলে এই সমস্যাটা বিরল, হাজারের মধ্যে দু একজনের মধ্যে হয়, এর মধ্যে আপনার স্ত্রীরও দেখা দিয়েছে। আপনাকে অনুরোধ করছি আপনার এই সন্তানটা নষ্ট করিয়েন না। এই বলে ডাক্তার মেডিকেলের ভেতরে চলে গেল। আবির এখন কি করবে ভাবতে ভাবতে অস্থির হয়ে উঠল। না পারছে এই গোপন কথা কারো কাছে শেয়ার করতে, না পারছে শান্তার এক রাতের ভালোবাসা উপেক্ষা করে শান্তাকে ডিভোর্স দিতে। সবচেয়ে বড় সমস্যা হলো মান সম্মান। 14 গোষ্ঠীর কেউ কোনোদিনও স্ত্রী ডিভোর্স দেয়নি কিংবা দ্বিতীয় বিয়ে করেনি। আবির এই রীতিনীতি ভাঙার ভয়ে চুপ করে বাচ্চা পর্যন্ত নষ্ট করতে চেয়েছে, কিন্তু বাচ্চাটা নষ্ট করলে তো আবির আর কোনোদিন বাবা হতে পারবে না। মেডিকেল থেকে এসে শান্তাকে নিয়ে আবির বাসার ভেতরে প্রবেশ করলো। শান্তাকে বলল, বেডরুমে যাও। শান্তা আবিরের হাতটি ধরে বলল, তুমি কোথায় যাচ্ছ? আবির হাতটা ছাড়িয়ে নিয়ে বলল, ভালো লাগছে না, একটু ছাদে যাব, আমিও তোমার সাথে আসি। না, তুমি রুমে যাও, রেস্ট করো বলেই আবির বাসার বাহিরে চলে গেল। শান্তা বুঝতে পারল তার ভুলের কারণে আবিরের মন মানসিকতা বদলে গেছে, আর এর জন্য আমি নিজেই দায়ী। গতকাল বাসর রাতে ওর মুখে আমি যে হাসি দেখেছিলাম, আমার প্রতি ভালোবাসা দেখেছিলাম, তা আজ এক নিমিষেই ধুলোর সাথে মিশে গেল। আজ এই মানুষটা গতকাল রাতের মানুষের মতো যদি সবসময় থাকতো তাহলে। বাসর ঘরে বধূ সাজে বসে আছে শান্তা। বর বেশে আবির বিছানার পাশে এসে দাঁড়ালো। শান্তার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। আস্তে আস্তে বিছানার পাশে বসলো। শান্তার ঘুমটা সরিয়ে আবির বলল, মাশাআল্লাহ, তুমি অনেক সুন্দর। আমি এই জীবনে যেমনটা চেয়েছি ঠিক তোমাকে তেমনই পেয়েছি। শান্তা বলল, আমি আপনাকে পছন্দ করেছি, আমাকে আপনার ভালো লেগেছে, অনেক অনেক ভালো লেগেছে। আপনি আমাকে সারাটা জীবন ভালোবাসবেন। আবির শান্তাকে জড়িয়ে ধরে বলল, আমি তোমাকে সারাটা জীবন বুকে আগলে ধরে ভালোবাসবো। শান্তাও শক্ত করে জড়িয়ে ধরলো আবিরকে। দুজন মিলেমিশে একাকার হয়ে গেল। শান্তার শাশুড়ি মর্জিনা বেগম শান্তাকে ধাক্কা দিতে শান্তার যেন হুঁশ ফিরল, চমকে উঠল। কি হয়েছে বৌমা, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? না মা, তেমন কিছু নয়। তোমরা বাহিরে কি কোথাও ঘুরতে গিয়েছিলে? তোমাকে একা দেখছি। আবির কোথায়? আম্মা, উনি একটু নিচে গেছে। বৌমা, আমার ছেলেটা না অনেক ভালো একটা ছেলে, নিজে কষ্ট পেতে রাজি, কিন্তু কোনোদিনও কাউকে কষ্ট দিতে রাজি না। ওকে তুমি একটু দেখে রেখো। শান্তা মনে মনে বলল, সত্যি আপনার ছেলে কাউকে কষ্ট দিতে চায় না। আমার জীবনে ঘটে যাওয়া এত বড় একটা ঘটনা জেনেও অন্য কোনো স্বামী হলে হয়তো আমাকে এত সময় ডিভোর্স দিয়ে দিত। কি হলো বৌমা, তোমার কি মন খারাপ? থতমত খেয়ে শান্তা বলল, না আম্মা, তেমন কিছু না। বুঝতে পেরেছি, বাড়ির কথা মনে পড়েছে তাই না? আবিরকে বলবো দু একদিনের মধ্যে তোমাকে নিয়ে তোমাদের বাড়ি থেকে যেন ঘুরে আসে। যাও তোমার রুমে যাও। শান্তা আর কোনো কথা না বলে বেডরুমের দিকে চলে গেল। ঘন্টাখানেক পর আবির বেডরুমের ভেতরে ঢুকতে শান্তা দৌড়ে গিয়ে আবিরকে শক্ত করে জড়িয়ে ধরল। কান্না করতে করতে বলল, আমি জানি তুমি অনেক টেনশনে আছো, আর এই টেনশনের কারণটা হলাম আমি। এখন আমি কি করব তুমিই বলো। আবির বলল, আমি কি তোমাকে কিছু বলেছি? কিছুই বলনি, ঠিক আছে, কিন্তু তোমার মুখের দিকে তো তাকানো যাচ্ছে না। শান্তা, আমার স্থানে তুমি হলে কি করতে? জানি না কি করতাম, কিন্তু আমি জানি তুমি আমাকে ত্যাগ করে চলে যেতে। কি করতাম আমি জানি না, তবে এটুকুই বুঝতে পেরেছি তুমি অনেক ভালো একজন মানুষ। তোমার পায়ের নিচে আমাকে একটু ঠাঁই দাও। আমি তো তোমাকে তাড়িয়ে দেইনি বা তোমার সাথে ঝগড়াঝাটিও করিনি। আম্মা বলেছে তুমি নিজে কষ্ট পেতে রাজি, কিন্তু কাউকে তুমি কষ্ট দিতে রাজি না। তোমার কষ্ট আমি সহ্য করতে পারছি না। চলো আবার মেডিকেলে যাই, বাচ্চাটা নষ্ট করে ফেলি। তারপর যদি আমি কোনোদিনও মাও নাও হতে পারি, আমার কোনো আফসোস থাকবে না। শুধু আফসোস থাকবে তোমার মুখটা যদি এমন কালো থাকে, নিজেকে অপরাধী মনে হবে। প্লিজ আমাকে তুমি ক্ষমা করে দাও। শান্তা, আমি যদি তোমাকে ক্ষমা না করতাম তাহলে বাচ্চাটা মেরে ফেলার সিদ্ধান্ত নিতাম। আমি চাই তোমার গর্ভের সন্তানটা পৃথিবীর মুখ দেখুক। আমি ভেবে দেখেছি ওর তো কোনো দোষ নেই, দোষ করেছো তুমি আর তোমার প্রেমিক। আমি মনে করি পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। শান্তা কান্না করতে করতে আবারও আবিরকে শক্ত করে জড়িয়ে ধরল। আবির নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছে। রাত 1টা বাজে। শান্তা তার শাশুড়ি রুমের দিকে এসে আম্মা আম্মা বলে ডাক দিল। মর্জিনা বেগম রুম থেকে বের হয়ে এসে বলল, কি হয়েছে বৌমা, তুমি এখনো ঘুমাওনি? আম্মা, আপনার ছেলে বিকেলে বাসা থেকে বের হয়েছে, কিন্তু এখনো তো বাসায় ফিরে আসলো না, ফোন বন্ধ।
কি বলছো তুমি, এখনো ফিরে আসেনি? আম্মা, আপনি কি জানেন উনি কোথায় যেতে পারে? এমন সময় আবির বাসার ভেতরে প্রবেশ করলো। মর্জিনা বেগম বলল, ওই তো আবির এসেছে। আবির মায়ের কাছে এসে দাঁড়িয়ে বলল, কি হয়েছে, তোমরা এখনো ঘুমাওনি? তুই কোথায় গিয়েছিলে বাবা? বাসায় আসতে এত দেরি হলো কেন? আম্মা, আমার বন্ধু জমিল এসেছে বিদেশ থেকে, ওর বাসায় ওর সাথে একটু দেখা করতে গিয়েছিলাম। ফোনটা বন্ধ কেন? বৌমা ফোন দিয়ে জানিয়ে দেবে না? বৌমা তো তোর জন্য টেনশন করছিল। আবির কোনো কথা না বলে বেডরুমের দিকে চলে গেল। বৌমা, আবির রুমে গেছে, তুমি যাও। শান্তাও বেডরুমের দিকে চলে গেল। বেডরুমের ভেতরে ঢুকে আবির বিছানার উপর থেকে একটা বিছানার চাদর ও একটা বালিশ নিয়ে চাদরটা ফ্লোরে বিছিয়ে বালিশটা দিয়ে নিচে শুয়ে পড়ল। শান্তা অবাক হয়ে জানতে চাইল, কি ব্যাপার, তুমি নিচে শুয়ে পড়লে কেন? আবির দুহাত জোর করে বলল, শান্তা প্লিজ কোনো প্রশ্ন করো না আমাকে, একটু স্বাভাবিক অবস্থায় ফিরতে দাও, তুমি বিছানার উপর উঠে শুয়ে পড়ো। শান্তা আবিরের মানসিক অবস্থাটা বুঝতে পারল, আর কোনো কথা না বলে আস্তে করে বিছানার উপর উঠে শুয়ে পড়ল। কিন্তু শান্তার ঘুম আসছে না। শান্তা নিজের কাছে নিজেকে ছোট মনে হলো। অনুশোচনার আগুন দাউ দাউ করে সে জ্বলছে। আবিরও ঘুমাতে পারছে না, দু চোখের কোণা থেকে টপ টপ করে পানি পড়ছে। সকালবেলা আবির ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল। এমন সময় শান্তা একটা ব্যাগ নিয়ে এসে আবিরের পাশে দাঁড়িয়ে বলল, আমি চলে যাচ্ছি, তোমাকে আর কষ্ট দিতে চাই না। আবির দাঁড়িয়ে বলল, আমি তো তোমাকে যেতে বলিনি, আমি তোমার কষ্ট সহ্য করতে পারছি না। এমন সময় হাতে তালি দিতে দিতে ড্রয়িং রুমে প্রবেশ করে সোনিয়া বলল, আবির, তোমার স্ত্রী তোমার কষ্ট সহ্য করতে পারছে না, আমিও তো তোমাকে ছেড়ে একা থাকার কষ্ট সহ্য করতে পারছি না। কথাটা শোনা মাত্রই শান্তা চমকে উঠে বলল, আপনি কে আর এসব কি বলছেন? তোমার স্বামীর কাছে জিজ্ঞাসা করো আমি কে, আমার গর্ভে তোমার স্বামীর সন্তান। হোয়াট, আপনি এসব কি বলছেন? আবির, উনি এসব কি বলছে? আবির কোনো কথা বলছে না। আবির কি বলবে? মধু পান করে ভ্রমর যেমন উড়ে যায়, আবিরও তেমন আমার দেহটাকে ভোগ করে আমাকে এখন ভুলে গেছে। আবিরের নীরবতা দেখে শান্তা বুঝতে পারল এই মেয়ে যা বলছে সত্য বলছে। শান্তা বলল, আপনি কি চান? আমি আমার সন্তানের অধিকার চাই, আমি আবিরকে বিয়ে করতে চাই। তোমাদের তো দুদিন হলো বিয়ে হয়েছে, তুমি কি পারবে আমাকে সতীন হিসেবে মেনে নিতে? তুমি কি পারবে আমার গর্ভের সন্তানকে মেনে নিতে? শান্তা মনে মনে বলল, হয়তো এই মেয়েকে বিয়ে করলে আবিরের মুখে হাসি ফুটবে। আবির যদি আমার সন্তানকে মেনে নিতে পারে তাহলে আমি কেন ওর সন্তানকে মেনে নিতে পারবো না? ভাবতে ভাবতে শান্তা আবিরকে বলল, তুমি কি চাও? আবির বলল, আমি তোমাদের দুজনকে নিয়ে সুখে থাকতে চাই। তুমি কি ও সন্তান আর ওকে মেনে নিতে পারবে? অবশ্যই পারবো, কেন পারবো না? তুমি যদি আমার সন্তানকে মেনে নিতে পারো তাহলে আমিও তোমার সন্তানকে মেনে নিতে পারবো। শান্তার মুখে এমন কথা শুনে আবির ও সোনিয়া অবাক হয়ে গেল। সোনিয়া হাসতে হাসতে শান্তাকে জড়িয়ে ধরে বলল, আমার বন্ধুটা আসলেই ভাগ্যবান, তোমার মতো একটা ভালো মেয়েকে বিয়ে করতে পেরেছে। শান্তা অবাক হয়ে বলল, আপনার বন্ধু মানে কি? ও আমার ছোটবেলার বন্ধু, তোমার গর্ভের সন্তান। তোমার বিষয়টা আমাকে খুলে বলেছে। তারপর আমি তোমাকে পরীক্ষা করার জন্য আজ এই নাটকটা করলাম। তুমি 100 নম্বরের ভেতরে 100 নম্বরই পেয়েছো। শান্তা বুঝতে পারল আসল ঘটনা। আজ দুদিন পরে সে আবিরের মুখে হাসি দেখতে পেল। প্রিয় ভিউয়ার্স, যুদ্ধ জয় করাও হয়তো খুব সহজ হয় পাশে যদি একজন ভালোবাসার ও মানসিক শক্তি দেওয়ার মতো মানুষ থাকে। শান্তা বিশ্বাস হারিয়েছিল, আবির হারিয়েছিল মনোবল। শান্তা আজ বিশ্বাস ফিরে পেয়েছে আর আবিরের মনোবল দৃঢ় হয়েছে। শূন্যতার মাঝে পূর্ণতা পেয়েছে ভালোবাসাটুকু। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।